আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হ্যাপি শপে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস ফোর পিস দেখাবো। এগুলো প্রত্যেকটা ভিতরে ইনার থাকবে। তো এগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারা কিন্তু মূলত হোলসেলার, সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একদম নতুন আসছে ব্ল্যাকের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা একটু করে গর্জিয়াস কাজ করা, জামা নিচে এরকম চমৎকার করে টাসেল করা আছে, আর স্লিভসও কিন্তু অনেক সুন্দর করে কাজটা করা থাকছে। ওটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়।
ইনার সেট করা আছে।
ওভারঅল ওড়নাতে একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। দুই সাইডের প্যানেলে কিন্তু এরকম মাল্টি কালার একটা কাজ আছে। বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। কালার হবে দুইটা, একটা ব্ল্যাক ব্ল্যাক কালার, আর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াইন কালার। প্রাইসটা কত পড়ছে এটা?
বারোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
জি,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার আছে কি দুইটা?
দুইটা কালার আছে।
এটা হচ্ছে সি গ্রিন কালার। সম্পূর্ণ ড্রেসটা অনেক গর্জিয়াস করে কাজ করা, নিচে টার্সেল আছে, পুরো ড্রেসে কিন্তু কাজ করা, এবং ড্রেসের স্লিভসটা এই যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে, হাতায় টার্সেল করা থাকছে। এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। সাথে সালোয়ার হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটার দামও বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে সেম প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালার কি দুইটা?
দুইটা কালার, এটা ব্ল্যাক আর হচ্ছে সি গ্রিন।
সি গ্রিন, আর একটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা একই থাকছে বারোশো পঞ্চাশে। এই সুন্দর ড্রেসটা দেখুন, এই যেটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে
এটার ভিতরে চারটা কালার।
চারটা কালার এটার। আচ্ছা, আমরা পেজটা দিয়ে শুরু করছি। সম্পূর্ণটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার থাকবে। আর এটার হাতার কাপড়টা দেখিয়ে দিই, হাতাটা সাইডে কাজ করা আছে, এটার সাথে ভিতরে ইনার সেট করা। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, নিচে প্যানেল থাকবে, আর ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল একটা কাজ করা হবে। এই ড্রেসটার প্রাইস পড়বে বারোশো নিরানব্বই, বারোশো পঞ্চাশ।
বারোশো নিরানব্বই পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশে এত গর্জিয়াস একটা ড্রেস বারোশো পঞ্চাশে। কালার দেখাবো, পেস্ট কালার, দেন আছে হচ্ছে আপনার গ্রেপ কালার। প্রাইস বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশে, বারোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে। ওকে, আরেকটা কালার আছে এটার মধ্যে, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস থাকবে হচ্ছে অনলি বারোশো টাকা, সরি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন, দাম থাকবে বারোশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা মনে হয় একটি কালার না দুইটা?
দুইটা কালার এটা
আচ্ছা, দুইটা কালার। সো আমরা হচ্ছে অ্যাশ কালারটা দিয়ে স্টার্ট করছি। খুব সুন্দর টপ টু বটম হচ্ছে গর্জিয়াস কাজ করা, ভিতরে ইনার করা থাকবে, আর হাতাটা সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। আহ সালোয়ারটা রয়েছে আপনার এটা নিচে কাজ করা, আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা অ্যাশ কালার, দেন বাকি কালার দেখাচ্ছি। একটা হবে white colour, same price only বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
White colour, same price বারোশো পঞ্চাশ টাকা। জি, বারোশো পঞ্চাশ টাকা,
সাথে সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি বারোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, এটার মধ্যে একটাই কালার থাকবে, খুবই সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে। সম্পূর্ণটা অনেক গর্জিয়াস করে কাজ করা পুরো ড্রেসে। জামা নিচে প্যানেল আছে, হাতায় খুব সুন্দর করে কাজ করা হবে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার রয়েছে আর ওড়নাটা হবে ওভারঅল একটা কাজ করা, কন্ট্রাস্টে থাকবে ওড়নাটা। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা এটার দাম।
বারোশো পঞ্চাশ। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস একই বারোশো পঞ্চাশ। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে হ্যাপি শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা সাততলাতে, শপ হচ্ছে বাহাত্তর তিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।